আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম, মানে বলার মতো না, এত গরম। আর এই গরমের ভিতরে বেশ কিছু ইনফরমেশান দেওয়ার জন্য আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। সর্বপ্রথম কথা হচ্ছে, যারা এই গরমে স্কুটার বা মোটরসাইকেল চালান তাদের সামান্য কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। এবং দু নম্বর কথা হবে যে আপনারা যারা নতুন second hand scooter বা নতুন স্কুটার কিনতে চাচ্ছেন বা মোটরসাইকেল কিনতে চাচ্ছেন, বর্তমানে আপনার Driving licence লাগবে কি না বা লার্নার দিয়ে আপনি গাড়িটা কিনতে পারবেন কি না, এ বিষয়ে থাকছে। আর তিন নম্বর যেটা, সেটা হচ্ছে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে একটা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে যেটা ঢাকা মাওয়া, আমাদের দুর্ভাগ্যবশত সম্ভবত বন্ধ হয়ে যাচ্ছে। আর এই বন্ধ হয়ে যাওয়ার জন্য আপনি আমি কে দায়ী সেটা কিন্তু আপনারা আমাকে কমেন্টস জানাতে পারেন। কারণ আমরা কিছু পাকনা লোক আছে যারা বাইক চালাইলে বা স্কুটার চালাইলে মনে হয় না যে সে বিমান টিমান চালাচ্ছে, এই ধরনের কিছু। কিছুদিন পরে দেখবেন যে আমাদের যে তিনশো ফিট আছে, অর্থাৎ যে পূর্বাচলের রাস্তাটা, এটাও কিন্তু খুব সহসা বন্ধ হয়ে যাবে, শুধুমাত্র কিছু আজে বাজে পাকনা লোকদের জন্য। তো চলুন ভিডিওটা শুরু করি। এ হচ্ছে আমার গাড়ি। আমরা যখন বেশি প্রচণ্ড রৌদ্রের ভিতরে স্কুটার নিয়ে বের হই তখন তিনটা জিনিস সবসময় মাথায় রাখবেন। এক নাম্বার হচ্ছে যে অবশ্যই যারা মানে তেল ভরেন খেয়াল রাখবেন যে তেলটা পরিমাণে একটু যাতে কম হয়, অর্থাৎ ফুল রিজার্ভ ট্যাঙ্কি তেল ভরবেন না। ধরুন আপনার টাঙ্কিতে পাঁচ লিটার ঢুকে, সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন চার লিটার বা সাড়ে চার লিটার তেল ঢুকাইতে, অর্থাৎ ফুল ট্যাঙ্কি তেল ভরবেন না। দু নম্বর হচ্ছে আপনাকে অবশ্যই যদি আপনার চাকার ভিতরে হাওয়া থাকে পঁচিশ পঁয়ত্রিশ এরকম থাকে, তাহলে অবশ্যই চেষ্টা করবেন দুই তিন কমায় রাখতে, অর্থাৎ চাকার হাওয়াটা একটু কমায় রাখার চেষ্টা করবেন। আর তিন নম্বর হচ্ছে প্রচণ্ড গরমের ভিতরে আপনার বাইকটা কোথাও রেখে যাবেন না, কারণ অতিরিক্ত হিট হওয়ার পরে হয়তো দেখা গেল যে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। এজন্য কখনো এই জিনিসগুলো করবেন না। আর চার নাম্বার হচ্ছে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে খাওয়া খেয়ে নেবেন, অর্থাৎ ঠান্ডা পানীয়, অর্থাৎ বিশেষ করে পানি জাতীয় জিনিসগুলা খেবেন, তাহলে ভালোভাবে ইনশাল্লাহ চালাইতে পারবেন, এটা আমি বিশ্বাস করি। মানে যদি স্কুটার বা মোটরসাইকেল কিনেন সেক্ষেত্রে আপনার লার্নার দিয়ে কিনতে পারবেন কি না, আমি বলবো এই গত ঈদের আগেও কিন্তু আমি লার্নার দিয়ে মোটরসাইকেল বিক্রি করেছি, স্কুটার বিক্রি করেছি, কিন্তু গতকালকে একটা মোটরসাইকেল বিক্রি করতে গিয়া দেখলাম যে কোনোভাবেই উত্তরা দিয়া বাড়িতে লার্নার দিয়ে কাজ হচ্ছে না। অর্থাৎ আপনার Driving licence ছাড়া আর স্কুটার অথবা হুন্ডা যেটাই কিনেন না কেন আর কিনতে পারবেন না। তো সুতরাং যারা স্কুটার কিনতে চাচ্ছেন নতুন বা পুরাতন বা মোটরসাইকেল কিনতে চাচ্ছেন তাদের কাছে অনুরোধ করব অবশ্যই আপনার এখনই সময় লার্নারটা করে নিন। লার্নার করার দুই মাস দশ দিন পরে আপনার পরীক্ষা দেন, পরীক্ষা দেওয়ার পরে ওই কাগজপত্র নিয়ে আপনি যে কোনো গাড়ি কিনতে পারবেন। এই ছিল মোটামুটি আজকের কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমের ভিতরে বেশি বেশি করে পানি খাবেন। আল্লাহ হাফেজ।
আঙ্গুর কি পানি?